শেষ হয়েছে উয়েফা নেশন্স লীগের কোয়ার্টার ফাইনালের লড়াই। আজ কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে একসাথে মাঠে নেমেছে Germany, Italy, Portugal, Denmark, Spain, Netherlands এবং ক্রোয়েশিয়া, ফ্রান্স। এদিন ইটালির বিপক্ষে নিজেদের মাঠ সিগন্যাল ইদুনা পার্কে জার্মানি ড্র করেছে তিন তিন গোলে। তবে প্রথম লেগে গোল ব্যবধানে এগিয়ে থাকায় পাঁচ চারের অগ্রগামিতায় সেমিফাইনাল নিশ্চিত করেছে জার্মানি। জার্মানদের হয়ে একটা করে গোলের দেখা পেয়েছেন জসুয়া কিমিক, জামাল মুসিয়ালা এবং ক্লেইনডেন্স্ট। মইজে কেনের জোড়া গোলের পাশাপাশি রাসপাদোরির এক গোল রক্ষা করতে পারেনি ইটালিকে। প্রথম লেগে এগিয়ে থাকায় সেই ব্যবধানে সেমি নিশ্চিত করেছে জার্মানরা। এদিকে নির্ধারিত সময়ে পাঁচ চারের অগ্রগামিতায় জার্মানি সেমিফাইনালে উঠলেও টাইব্রেকারে গড়িয়েছে স্পেন নেদারল্যান্ডসের ম্যাচটি। এদিন স্পেন নেদারল্যান্ডসের ম্যাচও নির্ধারিত সময়ে হয়েছে তিন তিন গোলের ড্র। নির্ধারিত নব্বই মিনিটে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন দুই গোলে পিছিয়ে থাকা স্পেনের হয়ে সমতাসূচক গোলটি করেছেন লামিন ইয়ামাল ম্যাচের অতিরিক্ত সময় একশো তিন মিনিটের সময়, যাতে করে দ্বিতীয় লেগের ম্যাচটি তিন তিন গোলে ড্র হয়। দুই লেগ মিলিয়ে নির্ধারিত নব্বই মিনিট এবং অতিরিক্ত ত্রিশ মিনিট পর নেদারল্যান্ডস স্পেনের ম্যাচের ফলাফল দাঁড়িয়েছে পাঁচ পাঁচ গোলে ড্র। এরপর ম্যাচ গড়িয়েছে টাই ব্রেকারে, আর সেখানে নেদারল্যান্ডসের বিপক্ষে পাঁচ চার ব্যবধানে জিতেছে স্পেন। এদিকে ডেনমার্কের বিপক্ষে দ্বিতীয় লেগের ম্যাচটিতে পাঁচ দুই গোলে জিতেছে পর্তুগাল। প্রথম লেগে ডেনমার্কের বিপক্ষে এক শূন্য গোলে হারা ক্রিস্টিয়ানো রোনালদোর দল দ্বিতীয় লেগে ডেনমার্কের জালে গুনে গুনে পাঁচবার বল পাঠিয়েছে। নির্ধারিত নব্বই মিনিটের খেলা মীমাংসা না হলে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে, আর অতিরিক্ত সময়ে জয়সূচক গোলের দেখা পেয়েছে পর্তুগাল। এদিন শুরুতে পেনাল্টি মিস করলেও গোলের দেখা পেয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। দলের দ্বিতীয় গোল করেছেন পর্তুগিজ মহাতারকা। এছাড়াও দ্বিতীয়ার্ধে পাঁচ মিনিটের ব্যবধানে পর্তুগালের হয়ে দুই গোল করে দলকে এগিয়ে নিয়েছেন ত্রিনকাও এবং দলের পঞ্চম গোলটি করেছেন পর্তুগালের রামোস। ম্যাচের একশো পনেরোতম মিনিটে গোলের দেখা পেয়েছেন তিনি। সব মিলিয়ে দ্বিতীয় লেগে পাঁচ দুই গোলে জয় পাওয়ায় পর্তুগাল পাঁচ তিনের অগ্রগামিতায় সেমিফাইনাল নিশ্চিত করেছে নেশন্স লীগের। পর্তুগাল ডেনমার্কের বিপক্ষে নির্ধারিত সময়ে জয় পেলেও এদিন টাই ব্রেকারে গড়িয়েছে ফ্রান্স ক্রোয়েশিয়ার ম্যাচটি। নির্ধারিত নব্বই মিনিট এবং অতিরিক্ত সময়ের ত্রিশ মিনিট পর ক্রোয়েশিয়া ফ্রান্সের ফলাফল দাঁড়িয়েছে দুই দুই গোলের ড্র। প্রথম লেগে ক্রোয়েশিয়ার দুই শূন্য গোলের জয়, দ্বিতীয় লেগে ফ্রান্সের দুই শূন্য গোলের জয়। পরে ম্যাচ গড়িয়েছে টাই ব্রেকারে, আর টাই ব্রেকারে ক্রোয়েশিয়াকে পাঁচ চার ব্যবধানে পরাজিত করেছে ফ্রান্স। নেশন্স লীগের সেমিফাইনাল নিশ্চিত করেছে স্পেন, ফ্রান্স, জার্মানি এবং পর্তুগাল।